অনলাইন শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। আমরা সাধারণত হিসাব নিকাশের কাজে সংখ্যা ব্যবহার করে থাকি, তবে এই সংখ্যা আবিষ্কারের ইতিহাস কিন্তু অনেক পুরনো। প্রাচীনকালে বিভিন্ন সভ্যতায় বিভিন্ন ধরনের সংখ্যা ব্যবহার করা হতো এবং তা দিয়েই তখনকার হিসাব নিকাশ করা হতো। যেমন মিশরীয় সংখ্যা পদ্ধতি বা হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি, ব্যাবিলনীয় সভ্যতার ব্যাবিলনীয় সংখ্যা পদ্ধতি, গ্রিক সভ্যতার গ্রিক সংখ্যা পদ্ধতি। এছাড়াও রয়েছে রোমান সংখ্যা পদ্ধতি, মায়ান সংখ্যা পদ্ধতি, চৈনিক সংখ্যা পদ্ধতি। এরপর রয়েছে আমাদের আধুনিক সংখ্যা পদ্ধতি বা ভারতীয় সংখ্যা পদ্ধতি। বর্তমানে আধুনিক সংখ্যা পদ্ধতিতে 0 থেকে যে 9 পর্যন্ত ব্যবহার করা হয় সেটাকে বোঝানো হয়। বর্তমানে পৃথিবীর সকল ভাষার নিজস্ব স্টাইলে এই 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাকে ব্যবহার করা হয়। এই প্রতীকগুলোকে হিন্দু আরবীয় নিউমেরালস বলা হয়। শূন্যের সর্বপ্রথম ধারণা দিয়েছিলেন আর্যভট্ট এবং শূন্যকে ব্যাপক হারে প্রচলন শুরু করেছিলেন ব্রহ্মগুপ্ত। তাই শূন্যের আবিষ্কার এবং এর ব্যবহার শুরু হয় ভারতীয়দের হাতে। এখন আমরা জানব সংখ্যা পদ্ধতি কি। কোনো কিছু গণনা করার জন্য কতিপয় সাংকেতিক চিহ্ন ব্যবহার করে সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকেই সংখ্যা পদ্ধতি বলা হয়। সংখ্যা পদ্ধতি দুই ধরনের, একটি হলো স্থানিক সংখ্যা পদ্ধতি বা নন পজিশনাল নাম্বার সিস্টেম, আরেকটি হলো স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বার সিস্টেম। অস্থানিক সংখ্যা পদ্ধতি হলো, যেমন রোমান সংখ্যা আমরা জানি এটিকে 1 বলা হয়, 2 বলা হয়, 3 বলা হয়, যদি ভি বলি 5 বলা হয়, যদি আমি ভি এর সাথে আই যোগ করি 6, যদি ডবল I দিই সেটাকে 7 বলি। এই যে ভি ডবল I, এখানে দেখো আই, এই আই এবং ভি এর কোনো স্থানীয় মান নাই। আবার আমরা যদি আরো একটি উদাহরণ দিই, আমি 123 লিখেছি, এখানে 3-এর দেখো এ এককের ঘর, এ দশকের ঘর, ঠিক তেমনি 1 রয়েছে শতকের ঘরে। কিন্তু ভি ডবল I Roman সিস্টেমে বা রোমান নাম সংখ্যা পদ্ধতিতে এমন স্থানীয় মান নাই। তাই এই রোমান সংখ্যা পদ্ধতি একটি অস্থানিক সংখ্যা পদ্ধতি। অপরদিকে আমরা যে সংখ্যা পদ্ধতিগুলো ব্যবহার করি, যেমন এটা আমি লিখেছি সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, এটি হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। তাহলে অস্থানিক সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতিতে প্রতিটি অঙ্কের স্থানীয় মান থাকে না, আর স্থানিক সংখ্যা পদ্ধতি হলো যে পদ্ধতিতে একটি সংখ্যার প্রতিটি অঙ্কের স্থানীয় মান থাকে। দেখো আমি যদি লিখি এক্স এক্স এক্স, অর্থাৎ তিনটা এক্স লিখি, তাহলে এটা রোমান সংখ্যা পদ্ধতিতে এটা সমান সমান 30 বোঝায়। কিভাবে? এক্স এর মান 10, এ এক্স এর মান 10, এ এক্স এর মান 10, তারা যোগ হয়ে 30 হয়েছে। এই এক্স এর কোনো স্থানীয় মান নাই, এই এক্স এর স্থানীয় মান নাই, ঠিক তেমনি এই এক্স এর কোনো স্থানীয় মান নাই। অপরদিকে আমি যদি লিখি 333, তাহলে এইটা হয় এর একক স্থানীয় মান 1, এর একক স্থানীয় মান 10 এবং এই তিনের একক স্থানীয় মান হচ্ছে 100। এখানে 3 গুণ 1 সমান সমান 3 হয়েছে, এই 3 গুণ 10 সমান সমান 30 হয়েছে, এই 3 সমান সমান এই 3 গুণ 100 সমান সমান 300 হয়েছে। অবশেষে এগুলো যোগ করে হয়েছে 333। তাই রোমান সংখ্যা পদ্ধতিতে প্রতিটি অঙ্কের কোনো স্থানীয় মান ধরা হয় না বা নাই। অপরদিকে আমরা যে নাম্বার পদ্ধতি বা সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, দশমিক সংখ্যা পদ্ধতি, সেগুলোতে প্রতিটি অঙ্কের স্থানীয় মান রয়েছে। আবার দেখো আমি যদি লিখি 2025.27, তাহলে এই দশমিক সংখ্যা পদ্ধতিতে দেখো এটাকে র্যাডিক্স পয়েন্ট বলা হয়, র্যাডিক্স পয়েন্ট বা দশমিক। দশমিকের বামের যে পূর্ণ অংশ সেটাকে বলা হয় ইন্টিজার, ডান দিকের অংশ সেটা হচ্ছে ভগ্নাংশ বা ফ্র্যাকশন। সর্ববামের অংশ যেটা থাকবে সেটাকে বলা হবে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট বা এমএসডি, এবং সর্ব ডানের যে অংশটা থাকবে বা যে ডিজিটটা থাকবে সেটার নাম হবে এলএসডি বা লেস্ট সিগনিফিক্যান্ট ডিজিট।